শহীদ আবু সাঈদকে হত্যা করা হয়েছে, আবু সাঈদের লস হয় নাই। এরকম অনেক আবু সাঈদ শহীদ হয়েছে, তাদের লস হয়নি। আর আবু জেহেলের প্রেতাত্মা যারা এখনো বেঁচে আছে, এরা লস প্রজেক্টে আছে। কি কি করেছেন, কি কি খেয়েছেন, কোথায় নিয়ে গেছেন, কোথায় জমা করেছেন, সব দুনিয়ার জীবনেও হিসাব দেওয়া লাগবে, আখেরাতের জীবনেও হিসাব দেওয়া লাগবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়, দুটি শব্দ একসাথে আছে, আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়। নাসরুল্লাহ আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহ এবং বিজয়। আল্লাহ রাসূলের কাছে ওহী আসার সর্বশেষ সূরা সূরাতুন নাসর, ছোট তিনটি আয়াত কিন্তু অনেক শিক্ষা। আল্লাহ পাক বলছেন, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, আল্লাহর সাহায্য আপনারা তো দেখতে পান না, কারণ বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে সংখ্যা গুরু এবং সংখ্যা লঘু নামে ভাগ করা হয়েছিল। যারা হিন্দু সম্প্রদায় তাদেরকে বলতো সংখ্যা লঘু, আর মুসলমানদেরকে কি বলতো? সংখ্যা গুরু। সংজ্ঞা জানি না আমি, লোক সংখ্যা কম হলে মনে হয় এটা বলে, কিন্তু ইসলাম তা বলে না, সংজ্ঞা কিন্তু তা বলে না। বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে মুসলমানরা এতদিন ছিল সংখ্যালঘু। এতদিন যাদেরকে সংখ্যালঘু বানানো বলা হতো এরাই ছিল সংখ্যাগুরু। ওদের সর্ববিষয়ে পূর্ণ স্বাধীনতা ছিল, শুধু পরিচয় বললেই রাষ্ট্রীয় সকল সকল সুযোগ সুবিধা তাদের জন্য বরাদ্দ ছিল। মুসলমান কথা বলতে পারে না, স্বাধীনতা হরণ করা হয়েছে। চাকরির জন্য অ্যাপ্লাই করবে, ওর নাড়ি নক্ষত্র, ওর দাদার কবর পর্যন্ত জিয়ারত করে আসে যে কোন দলের নেতা আর কর্মী ছিল, ওর বাপের পরিচয় কি, নানার পরিচয় কি, গোষ্ঠী সুদ্ধা থেকে আসতো এই আবু জাহেলের গোষ্ঠী। মুসলমানের এই দেশে কোরআনের তাফসীর বন্ধ করে দেওয়া হয়, মসজিদে বক্তব্য বন্ধ করে দেওয়া হয়, প্রত্যেক জুম্মায় খুতবার আগে চিঠি পাঠায়, উচ্ছৃঙ্খলতা তৈরি হোক এমন কোন বক্তব্য দেওয়া যাবে না। বক্তব্য চিঠি লিখে পাঠাতো, স্ক্রিপ্ট তৈরি করে পাঠাতো, এর বাইরে কথা বলা যাবে না।
তুরস্কের কামাল আতাতুর্কের ইতিহাস পড়ছিলাম, একই অবস্থা করেছিল কামাল আতাতুর্ক। মুয়াজ্জিন আজান দিতে পারবে না, আরবিতে খুতবা দেওয়া যাবে না, আরবিতে কোরআন পড়া যাবে না। মসজিদগুলোকে, মসজিদে কোনো মুসলমান গেলে যেতে পারতো না, তালা বন্ধ করে রাখতো, মদের বার, এরপরে দোকান বানাইছিল, নর্তকীদের আপনার কি বলে এই ক্লাব বানাইছিল মসজিদগুলোকে। যখন সে দেশে সংসদে যখন কথা বলা হচ্ছে, আজানের বিরুদ্ধে আইন পাশ করা হচ্ছে, তখন একজন এমপি ওখানেই দাঁড়িয়ে উনি আজান দেওয়া শুরু করেছেন। আজান দেওয়ার অপরাধে আজান শেষ হয় নাই, পাশে থেকে ওনাকে গুলি করে হত্যা করা হয়েছে, আজান শেষ হয়। আর একজন এমপি দাঁড়িয়ে অবশিষ্ট আজান উনি দেওয়া শুরু করেছেন, ওনাকেও গুলি করে হত্যা করা হয়েছে। মন্ত্রীকে গুলি করে হত্যা করা হয়েছে আজান দেওয়ার অপরাধে। কামাল আতাতুর্ক, কামাল পাশা তুরস্কের জনক বলা হয়। তো বৈষয়িক উন্নয়ন উন্নতিকে উন্নতি বলে না, নীতি, নৈতিকতা, ইমান, সৌহার্দ্য, সম্প্রীতি, আমার বিশ্বাস, এরপরে আমার সব কিছু মিলিয়ে আমার উন্নয়ন উন্নতি, তাকে বলে উন্নতি। শুধু বিল্ডিং বানালেন, ঘর বানালেন, রোড বানালেন, সেতু বানালেন, আর কিছু মানুষকে জিম্মি করে কিছু লোকের আপনি আপনার দুনিয়া এবং দুনিয়াকে আপনি জল উজ্জ্বল করলেন, এটার নাম উন্নয়ন উন্নতি বলে না। প্রত্যেকটি মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করার নামই হচ্ছে উন্নয়ন এবং উন্নতি। আল্লাহ বলছেন যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়, তখন কি হবে? আল্লাহ বলছেন আল্লাহ পাক বলছেন হে রাসূল, আপনি তখন দেখবেন দলে দলে মানুষেরা তখন আল্লাহর দ্বীনের ভিতরে প্রবেশ করবে, ইসলামে দাখিল হবে। আল্লাহু আকবার বলেন। আমি এজন্য অন্তরে ব্যথা নিয়ে বলছি, আমি আপনাদেরই ভাই, আপনাদেরই একজন। আপনার অনুভূতি যা, আমার অনুভূতি তা। সূরাটি নাজিল হয়েছে মক্কা বিজয়কে কেন্দ্র করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু সুফিয়ান কোথায়? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে এনে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান ঈমান এনেছে।
হযরত আব্বাস রাসূলের চাচা ছিলেন, উনি সুপারিশ করে বললেন, আল্লাহর রাসূল, আমার খাতিরে আপনি আবু সুফিয়ানের সম্মানটা একটু বাড়ায় দেন। যখন রাসূল বললেন ওর সম্মান দেওয়া হলো, আবু সুফিয়ানের বাড়িতে যারা ঢুকে যাবে তারা নিরাপত্তা পাবে। এরপরে রাসূল বললেন, নিজ নিজ বাড়িতে যারা ঢুকে থাকবে নিরাপত্তা পাবে, খানায় কাবার আঙ্গিনায় যারা আসবে নিরাপত্তা পাবে। এই মেসেজ নিয়ে আবু সুফিয়ান বাড়িতে গেল যে আমার বাড়িতে যারা ঢুকবে তারা নিরাপদ, আমাকে মোহাম্মদ সম্মান দিয়েছে। ওনার স্ত্রী হিন্দা তখন দাঁড়ায় বলল, বুড়া কোথাকার, তুমি এই মেসেজ আনলা, মোহাম্মদের কাছে মাথা নত করলা, বুড়া অপদস্থ করছে ওনার হাজবেন্ডকে। এরপর আল্লাহ রসুল বললেন, এই ছাড়া কেউ যদি রাস্তায় দাঁড়ায় তাহলে এই তরবারি তার ফয়সালা করবে। রাসূল যখন মক্কায় প্রবেশ করলেন, কিছু লোকের জন্য পরোয়ানা দিয়ে বললেন, এরা যদি কাবার গিলাফ ধরে থাকে ক্ষমা নাই, এরা যদি কোরআন বুকে ধারণ করে থাকে তারপরেও ক্ষমা নাই, কারণ এই মানুষগুলি যা করেছে এদেরকে কখনো ক্ষমা করা হবে না। রাসূল বললেন, এরা এরা ক্ষমা পাবে না, যেখানে বাবা ওদেরকে ধরে বিচার করতে হবে। রাসূলের মতো একজন পয়গম্বর, কমল হৃদয়ের অধিকারী, উনি বললেন এদের এদের ক্ষমা নাই, আর আপনি সবগুলোকে ক্ষমা করে দিবেন, সব ক্ষমা পাবে? অসম্ভব। যারা পালায়ে গেছে, গর্তে ঢুকেছে, আল্লাহর কসম করে বলছি, যারা মানুষের রক্ত এবং ঈমান নিয়ে ছিনিমিনি খেলেছে, এই বাংলার জমিনে তাদের বিচার করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি দেখবেন দলে দলে মানুষ ইসলামের পতাকা তলে শামিল হচ্ছে। যখন ইসলামের বিজয় হলো, তখন যে ঘরগুলো থেকে ইসলামের প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল, প্রত্যেকটি ঘর থেকে এখন কালেমার আওয়াজ বের হচ্ছে। ভাইরা আমার, আপনারা বলবেন ছাত্র আন্দোলন, এই আন্দোলনেই মনে হয় আল্লাহর এই, এই বাংলার জমিন মুক্ত হয়ে গেছে নাকি? এখানে সাহায্য ছিল কার? বলেন কার? যদি সাহায্য আল্লাহর না আসতো, আপনারা বিজ্ঞ মানুষ বিশ্লেষণ করেছেন, আমি মনে করি দুইটা কথাই এই জালেম শাহীর পতন হয়েছে। এক নাম্বার উনি বলেছিলেন গোটা দেশবাসীকে রাজাকার বানাইছিলেন, আর দুই নাম্বার ব্যক্তি বলেছিলেন আমার দলের নেতাকর্মীরাই এদেরকে ঠেঙানোর জন্য যথেষ্ট। এই দুটা কথাই গোটা দেশব্যাপী ছাত্রদের কলিজায় আঘাত লেগেছে। আপনি ন্যায্য অধিকারটুকু দিলেন না, বরং আপনি ওদেরকে কটাক্ষ করলেন।
আপনি দেখবেন প্রত্যেকটি স্বৈরাচারের পতন কিন্তু নির্মম হয়েছে, হয়েছে না? হয়েছে। আর এই নির্মমতা এত কঠিন হয়, চারশো বছর শাসন করেছিল নমরুদ, কত নির্মম ভাবে তার পতন হয়েছিল, মাত্র একটা ল্যাংড়া মশা নাকের ভিতরে ঢুকে গেছে, ওকে পিটনি দিচ্ছে, বলছে শান্তি পাচ্ছি না, আরো জোরে মারো, শান্তি পাচ্ছি না, আরো জোরে মারো। আমি বানায় বলছি নাকি? এটা কোরআনে আছে না? আছে। স্যান্ডেল দিয়ে মারে, জুতা দিয়ে মারে, এই নির্মম পরিণতিতে তার মৃত্যু হয়েছে। কারুনের মতো বিশাল সম্পদওয়ালা লোক বলছে আমার চেষ্টা সাধনা জ্ঞান গরিমা দিয়ে আমি অর্জন করেছি। আল্লাহ বলছেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, ওকে ওর ধন সম্পদ সহ মাটির নিচে পুঁতে দিলাম। কে বলছেন? আল্লাহ বলছেন আমি পুঁতে দিয়েছি।